আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এদিকে দেখো মেয়ে কি করছে। মেয়ে এদিকে শ্যাম্পু পানি করে এই যে প্যাকাটি নিয়ে বুলবুলা করছে, দিয়ে খেলা করছে। বারণ করছি মোটে শুনছে না। আর ওকে খাওয়ানো হয়ে গেছে। তো এখন প্রায় 9টা 9:30 বাজছে। তো ওকে আমি দুধ সুজি খাইয়ে দিয়েছিলাম। আর তোমাদেরকেও রোজা মুবারক। আজকে দেখতে দেখতে পুরো 10টা রোজা কমপ্লিট হয়ে গেল। তো এদিকেও খেলা করছে। আর আমার মানে সকালে টুকটাক কাজ সব কমপ্লিটই হয়ে গেছে, কাচাকুচি সবই হয়ে গেছে। তো এখন বসে আছে। আর রান্না তো সেমন নেই, রোজা সবাই। আর যেহেতু আজকে আমাদের পেঁয়াজ উঠবে, তো এদিকে দেখো পেঁয়াজ এসছে 2 বস্তা। তো এখন দুপুরে এই পেঁয়াজ 2 বস্তা দুটো আব্বা মা নিয়ে এসছে। আর এদিকে সকালবেলায় মানে আমি আব্বা মানে 12টা নাগাদ মানে গিয়ে মাঠে গিয়ে আব্বা তুলেছিল, তো আমি গিয়ে হেল্প করেছিলাম। তো এখানে 3 বস্তা পেঁয়াজ আগেই আনা হয়েছে 12টার দিকে। তো আব্বাকে বস্তায় ভরে দিয়ে যখন সাইকেলে করে টেনে টেনে নিয়ে এসেছিলো। আর তারপর দুপুরে আমি ঘুমাচ্ছিলো, আমি আর যাইনি। তো এইখানে 2 বস্তাতে এখন বাজছে 3:30। তো এই 3:30-এর সময় আব্বার মা গিয়ে নিয়ে এসছে।
তো যেহেতু দুপুরে ঘুমাচ্ছিল দেখে
এখনও ওনারা মাঠেই আছে। তো মেয়ে ঘুমাচ্ছিলো, তো এখন উঠে পড়েছে।
রোজা রেখে বেলা আর আমি যেতে পারিনি।
তো এখন আমি এই যে যাচ্ছি।
এবেলা মা আর আব্বা গেছে রোজা রেখে রোদে প্রচুর কষ্ট। আর কালকে মানে গাড়ি করে তুলে আনবে, কিসের লাগবে একটা, আর কালকে গাড়ি করে ওগুলো তুলে আনবে। তা আজকে ওইগুলো মানে অর্ধেক কিছু কিছু নিয়ে এসেছি। তো আর সকালবেলা এগুলো নিয়ে এসেছি। আর এই যে ঘুমোচ্ছিলো ওই জন্য আমি আর যাইনি, মা গেছে। খালি রোজা রেখে খুব কষ্ট, রোদ আছে মাঠে। তো দু বস্তা রেখে গেছে, এখনও দু বস্তা আনছে। আর কালকে কিসেন করে গাড়ি করে ওগুলো নিয়ে আসবে। এখন পুরো মাঠ খালি হয়ে গেছে, পেঁয়াজও উঠে গেছে সব, সর্ষেও উঠে গেছে। কিছু কিছু দেখো পেঁয়াজগুলো কিছু কিছু আছে পেঁয়াজ। হ্যাঁ, পেঁয়াজ।
তো এখন বাজছে 5টা। তো মেয়েকে দুধ বিস্কুট খাইয়ে দিয়েছি। আর এদিকে দেখো পেঁয়াজ কাটতে বসে পড়েছি। যেহেতু এখনও ইফতারির অনেক টাইম আছে, ওদিকে মা ভাজিয়া করছে, আর এদিকে আমি আর দাদি বসে গেছি কাটতে। তো ইফতারি করার পর আবার নামাজ পড়ে আবার বসে পড়বো কাটতে। তো যতক্ষণ টাইম পাচ্ছি ততক্ষণ মানে আমি আর দাদি বসে মানে কাটছি। আর এই পেঁয়াজ অনেক বছর হয়ে গেল আমি কাটিনি, তো আমার বিয়ের 15-16 বছর হয়ে গেল। তো এতদিন পর কাটছি। তা আগে যখন ছোটোবেলায় কাটতাম মানে পেঁয়াজ, তখন আমাদের জমি ছিল না, পাশে এরম কাটতাম মানে বস্তা হিসাবে পয়সা দিত। তো তখন এরম কাটতে যেতাম, মানে দূরে নয়, আশেপাশে পাশের বাড়িগুলোতেই। আর অনেক দিন পরে এখন এই যে আবার পেঁয়াজ কাটছি। তো এখানে আমি আর দাদি পেঁয়াজ কাটছি। তো এখন ইফতারি নিয়ে বসে পড়েছি এই যে।